Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে শেয়ার করে দেবেন। তো আমার ডিসপ্লের সামনে দেখতে পাচ্ছেন একটা সুমেল। তো এই সুমেলে কত পরিমাণ কাঠ চলে এসেছে, তো আমি যদি আমার ডিসপ্লেতে একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। তো এই সুমেল দিয়ে কিভাবে এগুলা কাঠ ভাঙানো যায় বা কত টাকা করে নেয়, তো সে সম্পর্কে আমরা এই সুমেলের মালিকের কাছ থেকে জেনে নেব। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেখতেই পারতাছেন পিছনে আমার সুমেল। তো আমি যদি আপনাদের একটু ভালোভাবে যদি দেখাই, দেখতেই পারতাছেন সুমেলের অংশটা দেখতেই পারতাছেন। এই যে আমাদের সেই ব্লেড, এই ব্লেডের সাহায্যে কিন্তু এই গাছগুলো মূলত কাটা হয়। তো আমি যদি একটু এ পাশে দেখাই আপনাদের গাছের গুড়িগুলা যদি দেখাই, দেখতেই পারতাছেন এই গুড়িগুলা মূলত বাগান থেকে সংগ্রহ করা হয়। দেখতেই পারতাছেন কত সুন্দর বিশাল গুড়ি। তো এই গুড়িগুলা মূলত ওই সোমেলে নিয়ে গিয়ে ওই ব্লেডের সাহায্যে কিন্তু কাঠগুলা করা হয়। তো এই মূলত বাগান থেকে আমরা গাছ কিনে থাকি সেফটি বাউ। তো আমরা এটি মেশিনের সাহায্যে কাঠগুলা করার পরেও আমরা সেফটি বাউ হিসেবেই বিক্রি করি। তো সব কিছু মিলে আমরা অনেক টাকা এখান থেকে উপার্জন করে থাকি। তো আপনারাও চাইলে অনেক সহজ উপায়ে কিন্তু এরকম সুমেল থেকে কিন্তু টাকা উপার্জন করতে পারবেন। তো আমি যদি আরেকটু ভালোভাবে আপনাদের দেখাই, তো দেখতেই পারতাছেন সুমেল কত সুন্দর দেখতে পারতাছেন, প্লেটটাও কিন্তু অনেক সুন্দর।
হুম তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন বা শুনতে পেলেন যে এই সুমেল থেকে কত টাকা ইনকাম করা হয়। যারা তার মধ্যে ভিডিও দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।